যে এখানে যেখানে ভোটই হয়নি সেখানে কিসের শান্তি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
শ্মশানের শান্তি। অবজারভার, সারা দিন অবজারভারের ফোন বন্ধ ছিল। এদের শেষ দেখে ছাড়া হবে। যা হালত করেছে এই পঞ্চায়েত নির্বাচনে, একই হালত করবো লোকসভায়।
হ্যাঁ
আপনাদের প্রত্যেককে সরকারি কর্মচারীদের অন্ততপক্ষে বলে রাখছি যে শেষ জীবনে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হাঁটতে হাঁটতে হাঁটুর হাড় হিলিয়ে দেবো যদি নিজেদের দায়িত্ব পালন না করেন। দেখুন, যেখানে ভোট হয়নি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করুন। ওই যে সিসিটিভি ক্যামেরা, ওই যে ভোট কেন্দ্রে যেখানে ভোটিং মেশিন রাখা আছে সেদিকে মুখ করে সিসিটিভি ক্যামেরাটাগুলো রাখুন, দিয়ে দেখুন যে কোন কেন্দ্রে ভোট হয়েছে।
হ্যাঁ
মানুষকে তো ভোটই দিতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, শুনলে অবাক হয়ে যাবেন, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তিনি নিজে ভোট দিতে পারেননি, আমাকে কালকে জানিয়েছে।
হুম হ্যাঁ
করেছে তো গুন্ডারা আর প্রশাসন মিলে।
হুম হুম হুম
কালকে পুরো ভোট হয়েছে পুলিশ প্রশাসন এবং গুন্ডারা মিলে। এই উনি বুঝতে পেরেছেন যদি সঠিকভাবে ভোট হয় উনি হারবেন, প্রতিকূলকে ভয় পেয়েছে, সেই জন্য ওই যে দেখেছেন গুন্ডা মস্তান, জাহাঙ্গীরদের মতো মস্তানকে দিয়ে ভুয়ো এজেন্ট তো সেটা হাতে নাতে ধরা পড়েছে।
হ্যাঁ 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 ভুয়ো এজেন্ট।
ভাবুন যে প্রিজাইডিং অফিসার কি করছিল, গিয়ে নিজে সিপিএম এর এজেন্ট বলে বসে পড়েছে, তা সে সিপিএম এর এজেন্টই না, তাকে হাতে নাতে প্রতিকূল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ
একই কাজ হয়েছে গোটা ফলতা ব্লক জুড়ে প্রতিটি কেন্দ্রে। এবং না ভাঙড়ে যেখানে দায়িত্বে শওকত, সেখানে দেখেছেন গন্ডগোল।
হুম হুম
ফলতা যেখানে দায়িত্বে জাহাঙ্গীর, সেখানে একটা কেন্দ্রে ভোট হতে দেয়নি।
হুম হুম
একটা কেন্দ্রে আপনি একে বলুন, ইলেকশন কমিশনকে বলুন যে একটা কেন্দ্রে ওই সিসিটিভি ফুটেজ দেখাবে, যেটা ওই সিসিটিভির মানুষ ভোট দিয়ে যাচ্ছে বা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে মানুষ ভোট দিচ্ছে।
মানুষ এসে ভোট দিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
যেখানে মানুষ ভোট দেয়নি সেখানে নিজেরা বোতাম টিপেছে, হতে চাইলে 100% ভোট পেতে পারে। 4 লক্ষ কেন?
মানে ওই এমপির কোনো মূল্য নেই।
ওই মূল্যহীন স্বৈরাচারী শাসকের ভোট। মানুষকে ভোট দিতে দিন, দেখুন বেহাল না হাল, কার হাল ফিরবে আর কার হালে পানি পাবে না। একবার শুধু মানুষকে ভোট দিতে দিন। মানুষকে ভোট দিতে দিলেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন শান্তিপূর্ণ ভোট হয়েছে, কিন্তু ডায়মন্ড হারবারে কেন পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছেন Firdous shamim সহ দেখতে পেলাম বিজেপির তরফ থেকেও পুনর্নির্বাচন চাইছে শুভেন্দু অধিকারীও, তিনিও বলছেন এক কথা, বলছে ডায়মন্ড হারবারে তো শান্তিপূর্ণ ভোট হয়েছে, তাহলে কেন নির্বাচন কমিশনে যেতে হলো Firdous শামীমকে রাতের বেলা? কেন গেলেন রাতের বেলা?
দেখুন, ডায়মন্ড হারবারে কোনো ভোট হয়নি। আপনি ফলতাতে একটা কেন্দ্রে ভোট হয়নি। ফলতাতে জাহাঙ্গীর খান যেখানে ভোট
হুম
কেন্দ্রে যেখানে ভোটিং মেশিন রাখা ছিল সেখানে তিনজন দাঁড়িয়েছিল প্রতিটি ভোট কেন্দ্রে, এবং একটা ক্যামেরার মুখ ওই ভোট কেন্দ্রের যেখানে ভোটিং মেশিন রাখা ছিল সেদিকে ছিল না।
হুম
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট করিয়েছে এবং সেটা প্রতিটি কেন্দ্রে ঘটেছে। ফলতাতে একটা কেন্দ্রে ভোট হয়নি।
হুম
আমরা কাউন্টার ম্যান্ডেটের দাবি করেছি, তার কারণ অত্যন্ত পরিষ্কার।
যে এখানে যেখানে ভোটই হয়নি সেখানে কিসের শান্তি?
হুম হুম
শ্মশানের শান্তি। যেখানে একটা কেন্দ্রে কেউ ভোট দিতে পারেনি, তারা নিজেরাই ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, তারা নিজেরাই দু চারটে করে সিপিএমকে, দু চারটে করে বিজেপিকে ভোট দিয়ে দিয়েছে।
হুম হুম হুম।
ফলতাতে একটা কেন্দ্রে ভোট হয়নি, বজবজে হয়নি, ডায়মন্ড হারবারে হয়নি, বিভিন্ন একটা কেন্দ্রে ফলতাতে বিশেষ করে বজবজে কোনো কেন্দ্রে ভোট হয়নি। সেই জন্য আমরা 4টে বিধানসভা ক্ষেত্র জুড়ে বলেছি যে সেখানে কাউন্টার ম্যান্ডেট করতে হবে, তার না হলে এটা গণতন্ত্রের লজ্জা যে এইভাবে ভোট হয়।
ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গলা চড়িয়ে সুর চড়িয়ে বলেন ভোটে নমিনেশন না করতে পারলে আমাকে জানাবেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরে এই অবস্থা।
উনি বুঝতে পেরেছেন যে মানুষ ওদেরকে ছুঁড়ে ফেলছে, সেই জন্য মানুষের উপর আস্থা না রেখে গুন্ডাদের উপর আস্থা রেখেছেন। জাহাঙ্গীর খানদের মতো গুন্ডাদের উপরে, শওকতের মতো গুন্ডাদের উপরে আস্থা রেখেছেন।
ওই যে ভাঙড় জুড়েও তো সন্ত্রাস চললো, ক্যানিং এও সন্ত্রাস, ফিরদৌসদা ভোট কি হলো?
দেখুন, এই যে 24 পরগনা, আমি আগেও আপনার চ্যানেলে বলেছি, এই যে 24 পরগনায়, বিশেষ করে সাউথ 24 পরগনায় রাজনীতিটা এখন দুষ্কৃতি নির্ভর হয়ে গেছে, এবং সেটা মূলত হয়েছে তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্বের প্ররোচনায়।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছেন না ভাঙড়ে যেখানে দায়িত্বে শওকত, সেখানে দেখেছেন গন্ডগোল।
হুম হুম
ফলতা যেখানে দায়িত্বে জাহাঙ্গীর, সেখানে একটা কেন্দ্রে ভোট হতে দেয়নি।
হুম হুম হুম।
একটা কেন্দ্রে আপনি একে বলুন, ইলেকশন কমিশনকে বলুন যে একটা কেন্দ্রে ওই সিসিটিভি ফুটেজ দেখাবে, যেটা ওই সিসিটিভির মানুষ ভোট দিয়ে যাচ্ছে, বা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে মানুষ ভোট দিচ্ছে, এটা দেখা যাবে না।
মানুষ এসে ভোট দিয়ে যাচ্ছে। হ্যাঁ
আমি বলছি না যে কে কাকে ভোট দিচ্ছে সেটা রিভিল করে, কিন্তু মানুষ যে ওই যে ভোট কেন্দ্রে পৌঁছচ্ছে এটা আপনি দেখাতে পারবেন না।
হুম। ওই যে সন্দেশ খালি।
এবং শুধু তাই না, অবজারভার, সারা দিন অবজারভারের ফোন বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু তাই না, এই যে রিটার্নিং অফিসারগুলো, এরা স্টেট গভর্নমেন্টের অফিসিয়ালস হয়, এবং এই কথা বলে একদমই যিনি প্রার্থী ছিলেন, আমি ট্রাই করলাম কি না করলাম that is immaterial, প্রার্থী পাইনি, প্রার্থীর এজেন্ট যিনি ছিলেন তিনি পাইনি, সারা দিন ধরে পাইনি।
আপনি নিজে ট্রাই করেছেন ফিরদৌসদা? হ্যাঁ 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 হ্যাঁ।
এবং শুধু তাই নয়, যে আরও গুলো হয়, এরা একটা জিনিস ভুলে যাচ্ছে, এরা যে এই যে ইলেকশন কমিশনের দায়িত্বে আছে, এরা কিন্তু ইলেকশন কমিশনের ডিউটি করছে, এরা কিন্তু রাজ্য সরকারের চাকরি করছে না।
হুম হুম
এই যে কনস্টিটিউশনাল ডিউটি, এদের কনস্টিটিউশনাল অব্লিগেশনকে ভুলে গিয়ে এরা শুধুমাত্র ওই যে শাসকের, বিশেষ করে একজন নেতাকে জেতাতে হবে বলে, এক্সট্রা কনস্টিটিউশনাল অথরিটি তৈরি হয়েছে বলে সেই নেতাকে জেতাতে হবে বলে যে এই ধরনের ন্যাক্কারজনক ভূমিকা পালন করবে, এটা অকল্পনীয়।
হুম হুম। হ্যাঁ।
এর জবাব মানুষ দেবে। যদি মনে করেন যে এইভাবে ক্ষমতায় থাকবে, এইভাবে এই ভোটে জিতে কি হবে?
4 লক্ষ ভোটে জিতবে অভিষেক, 4 লক্ষ ভোটে।
4 লক্ষ কেন? ও প্রতিটি ভোট পেতে পারে।
হ্যাঁ,
যেখানে মানুষ ভোট দেয়নি সেখানে নিজেরা বোতাম টিপেছে হতে চাইলে 100% ভোট পেতে পারে। 4 লক্ষ কেন?
মানে ওই এমপির কোনো মূল্য নেই।
ওই মূল্যহীন।
স্বৈরাচারী শাসকের ভোট, এটা কি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়েছে নাকি ডায়মন্ড হারবারে? ডায়মন্ড হারবারে অবজারভারকে সারাদিন পাওয়া যায়নি। ডায়মন্ড হারবারে কোনো সিসিটিভি ফুটেজ আপনি দেখতে পাবেন না। মানুষ গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোটিং মেশিনে বোতাম টিপছে, তিনজন তৃণমূলের গুন্ডা দাঁড়িয়ে আছে, তারা নিজেরা ভোট দিচ্ছে। এই হচ্ছে ডায়মন্ড হারবারের ফলতা বজবজের ভোট।
বলছি এইটা ছাড়াও আমি বলছি বরানগরে, ক্যানিং জুড়ে, ভাঙড় জুড়ে ফিরদৌসদা এই দেখলাম আমরা সপ্তম দফা, সবাই বলে যে সপ্তম দফা মানে শহরে যত ভোট আসে অশান্তি কম হয়, আমরা তো দেখলাম চূড়ান্ত অশান্তি।
না না, এটা ওরা বুঝতে পেরেছে। তার কারণ হচ্ছে যে ওরা বুঝতে পেরেছে মানুষ ওদের থেকে সরে যাচ্ছে, সেই জন্য মানুষের উপর আস্থা নেই, গুন্ডা বদমাশদের উপর আস্থা তারা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই গুন্ডা বদমাশরা কখনোই শেষ কথা বলে না। এই স্বৈরাচারী শাসক সর্বশেষ এই গুন্ডা প্রশাসন কালকে ভোট করেছে তো গুন্ডারা আর প্রশাসন মিলে, কালকে পুরো ভোট হয়েছে পুলিশ প্রশাসন এবং গুন্ডারা মিলে।
হুম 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 হুম
এই আমি রাজ্য সরকারি সেই সমস্ত কর্মচারীদের এবং সেই সমস্ত পুলিশ কর্মীদের বলবো, এই অপরাধের ভাগিদার হবেন না।
হুম
এই অপরাধের ভাগিদার হওয়ার জন্য পঞ্চায়েত নির্বাচনে নিশ্চিতভাবে মনে আছে আপনাদের যে সেই মহামান্য বিচারপতি সেই নির্দেশ, কলকাতা হাইকোর্টের সেই নির্দেশ, যার ফলে কিন্তু এখনো পর্যন্ত সাসপেন্ডেড হয়ে আছে।
হুম হুম হুম
ফলে একথা ভুলে যাবেন না যে আপনাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, যে সাংবিধানিক দায়িত্ব, সেই দায়িত্ব যদি পালন না করেন তাহলে কিন্তু এই যে ইলেকশন কমিশন আছে, এবং আমি শুধু তাই না, কেন্দ্রীয় বাহিনীরও কালকে ভূমিকা ছিল ন্যাক্কারজনক।
হ্যাঁ ঠিক,
এবং কেন্দ্রীয় বাহিনী তারা সারা দিন ধরে তারা চুপচাপ ছিল, শ্মশানের শান্তি দেখিয়েছে, সেটা হলো তৃণমূলী গুন্ডাদের তারা বরঞ্চ পাহারা দিয়েছে, যাতে ওই বোতাম টিপে
একটা রিপোর্টারকে ধরে পিটেছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছি ম্যানেজ হয়ে গেছে কি? বলছি কেন্দ্রীয় বাহিনী এখানে ম্যানেজ হয়ে গেছে ফিরদৌসদা? সৃজনও বলছিল কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করা হয়েছে,
বিভিন্নভাবে ম্যানেজ হয়। এবং
বলছে মহিলা দিয়ে এমন ড্রিঙ্ক দিয়ে বলা হয়েছে, সৃজন অভিযোগ করেছে যাদবপুরে।
দেখুন মদ মাংস ব্যবহার কি পরিমাণ হয়েছে অনেকের কাছে এই খবর পাবেন।
হুম
আমি বলছি যে এইভাবে যদি ভোট পরিচালনা করার চেষ্টা করে, গণতন্ত্রে তো মানুষ শেষ কথা বলে এবং মানুষ ইতিহাস রচনা করে, এবং সেই মানুষের ইতিহাস রচনার পর্বতে পৌঁছে যাচ্ছে।
হুম হুম
এবং একটি রাষ্ট্র পাশে শ্রীলঙ্কা, উদাহরণটা নিশ্চিতভাবে আপনাদের মনে থাকবে।
না আমি বলছি বেহাল, বলছে লাল ফেরাও কি হাল ফেরাও, সায়নী ঘোষ বলছে ওদের অবস্থা বেহাল হয়ে গেছে, ওই জন্যই চারদিকে এরকম অভিযোগ করছে ওরা।
মানুষকে ভোট দিতে দিন, দেখুন বেহাল না হাল, কার হাল ফিরবে আর কার হালে পানি পাবে না, একবার শুধু মানুষকে ভোট দিতে দিন। মানুষকে ভোট দিতে দিলেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ওরা জানে মানুষকে ভোট দিতে দিলে মানুষ ওদের হারাবে, তাই ওরা মানুষকে ভোট দিতে দেবে না, ওরা দুষ্কৃতি নির্ভর রাজনীতি করতে যায়।
ফিরদৌস দা একদম, হ্যাঁ হুম
কিন্তু একথা ভুলে ভুলে যাবেন না, এই দুষ্কৃতীরা শেষ কথা বলে না, বাপেরও বাপ আছে।
হুম কি দেবেন কি চ্যালেঞ্জ দেবেন?
অতএব যে অবভিয়াসলি মানুষ, দেখুন গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে এবং সেই মানুষ শেষ কথা নিশ্চিতভাবেই বলবে।
হ্যাঁ
এবং আমি ইলেকশন কমিশনকে বলবো যে আপনারা অন্ততপক্ষে এটা দেখবেন যে মানুষ নিজে গিয়ে ভোট কেন্দ্রে যাচ্ছে এবং তারা ভোটিং মেশিনের কাছে গিয়ে নিজেরা নিজেদের ভোট দিচ্ছে, সিসিটিভি ক্যামেরায় যেন ওটা দেখা যায়।
হ্যাঁ, মানে আপনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত সন্ত্রাস করিয়েছে।
শুধু সন্ত্রাস করিয়েছে না, প্রশাসনকে ব্যবহার করেছে, রাজ্য প্রশাসনকে ব্যবহার করেছে, কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবজারভারদের সারা দিন ফোন বন্ধ ছিল, দেখাতে পারবে প্রতিকূল নিজে হোয়াটসঅ্যাপ করেছে, সিন করেনি, ফোন করেছে, ফোনে পায়নি।
হ্যাঁ হ্যাঁ
কেন? এই অবজারভার, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ,
যদি না নেন এদেরও শেষ দেখে ছাড়া হবে, একদম এদের শেষ দেখে ছাড়া হবে।
ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে।
যা হালত করেছে এই পঞ্চায়েত নির্বাচনে, একই হালত করবো লোকসভায়।
হ্যাঁ
আপনাদের প্রত্যেককে সরকারি কর্মচারীদের অন্ততপক্ষে বলে রাখছি যে শেষ জীবনে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হাঁটতে হাঁটতে হাঁটুর হাড় হিলিয়ে দেবো। যদি নিজেদের দায়িত্ব পালন না করেন তাহলে কিন্তু আপনাদের প্রত্যেককে এর জবাব দিতে হবে। এবং সিসিটিভি ফুটেজ গতকালই জানিয়ে দিয়েছি, প্রত্যেকটা কেন্দ্রে সিসিটিভি ফুটেজ এইগুলো যেন প্রিজার্ভ করে রাখা হয়। সবগুলো দেখবো, যেমন ভাবে পঞ্চায়েতে দেখেছিলাম, সব হাতে নাতে ধরেছিলাম, একভাবে ওই একইভাবে সব কটা দেখবো।
হ্যাঁ।